দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
আপনারা সকলেই জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
আমবাড়ী হাট।
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার।
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার।
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র 100 টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র 90 টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে। আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র 100 টাকায়, এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
দেখছিলাম এখানে দুটি বাচ্চা,
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মকসেদ ভাইয়ের হোটেলে। ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 60 টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
শাহিওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই,
কি
শুধুমাত্র
আছি আলহামদুলিল্লাহ ভাই।
অবস্থা বলেন তো?
আজকে সোমবার একটু আমদানি
80 টাকায় আমাদের
হ্যাঁ,
কম, কিন্তু পানিপত্র কম, দেখে শুনে কেনাকাটা করতেছে।
ভাই
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
করবেন না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কোথা থেকে?
মিরপুর, ঢাকা থেকে।
ঢাকা। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
নাম্বার থেকে নিছি, নাম্বার পেয়ে নিছি,
আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে পাইছেন আর কি। কেমন লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে?
অনেক ভালো, মিলে আছে।
আচ্ছা, কেনার শেষে আবার দেখা হবে আপনার সাথে আমার।
ভদ্র মহোদয় পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র 90 টাকায় পাওয়া যাচ্ছে
এই যে দেখছিলাম
তাহলে আর কি
শুধুমাত্র 100 টাকায়।
1,05,000,
এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। ভাজি ভাত পাওয়া যাচ্ছে।
দিছি
তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
একসাথে দামও এখন দাম একসাথে ওইটা যদি মাপ না হয় এটা তো দিয়ে লাভ নাই।
ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
এখন ওই যে 1000 কাছে এই যে এখন 500 1000 500 আমি কত দাম দিতে পারবো?
এখন কত?
হ্যাঁ, 60 দাম
কত?
সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, সকলে জানেন
45 ভাঙি হইলে দাও।
45 ভাঙ্গে
না, 45 ভাঙি
পাথরতলি মোড়ে রয়েছে
45।
4000 দিবা?
না, 50-এর উপরে না।
ভাইয়ের ভাতের হোটেল। আমাদের মকসেদ ভাইয়ের এখানে পাচ্ছেন রুটি ও মানসম্মত খাবার। আরো এখানে পাচ্ছেন গরুর
হলে দিয়ে দেন 50।
কত বলছেন সাদত ভাই এটা?
50
50। কত চাইছে উনি?
58 চাই, 57 লাস্টে চাই।
মকসেদ ভাইয়ের
লাস্টে 57।
সকালবেলা তো 62 চাইছিল।
সকালবেলা 62 চাইছিল।
মাত্র 90 টাকায়।
শাহীওয়াল বাচ্চা।
গরুর
এই ভাই
শুধুমাত্র 60 টাকা।
দেখি সুযোগ করে আসেন, তাও কর না।
এদিক সেদিক।
শাহীওয়াল ষাঁড়।
মাঙ্গের ভাই চোখ দিয়ে খুঁজি।
এটা আরো বড়।
এ দামে কম ভাই, একবার হালকা দিয়ে দেবো দান, পানির দামে দিয়ে দেবো দান, আরো কম হলে দেবে বাড়ি। গরু দানা আছে রে,
দাঁড়া আছে।
গরু বডি দেখছি রোবটের মতন বডি।
একটা ভালো, একটা এইটে।
এটা কি কমরি কমবে? পেট খালি হয়েছে দেখি। এটা বাদ, এটাই নেন আপনি যান,
কইছি তো, দেখালেন তো উনি একটা ভালো।
ওটাই নেন, এটা বাদ।
ওর ডাক্তার সমস্যা গরু হই।
ওইটা কত বলছেন? ওইটা শেষ ম্যাচ কত চাইছে উনি?
50 বলছি, 57 চাই।
57 চাই। শাহীওয়াল। কত বলছেন জোড়ায়?
80 বলছে, 80।
কত চাইছে উনি?
90 চেয়ে লাস্ট।
90। বয়সটা আনুমানিক কত মাস হবে?
5 মাস।
5 মাস। 5 মাস।
50 দিলে হইব।
কত বলছেন? 50। কত চাইছে উনি? 58 চাই।
কত ভাই হবে না?
দাম ভাই 50।
বেচা 40 ভাঙি বেচবেন না? না, ভাঙি হলে নিব।
কত বলছেন? কত কত চাইছে উনি?
40, 41, 42,
41, 42,
42।
42।
হ্যাঁ 42 টাকা দেয়। এই যে ওর গরু বলে গরু কার ভাই? 42,
কত বলছেন শেষ মাস?
42, 42,
কত চাইছে উনি?
48 চাই।
48 চাই।
মকসেদ ভাইয়ের হোটেলে।
তোমার তোরা কত?
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত 90 টাকা পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
শাহিওয়ালের বাচ্চা
আমাকে দিলে
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র 100 টাকা।
জোড়া
এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র
জোড়া জোড়া জোড়ায় কত বলছেন?
ভাইয়ের হোটেলে।
কত চাইছে উনি?
16 চাই লাস্টে বাটা দাম।
ডিম ভাত পাওয়া যাচ্ছে
বয়স
7 মাস।
শুধুমাত্র 60 টাকায়।
7 মাস।
মকসেদ ভাইয়ের হোটেল মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 80 টাকায়।
শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে
ভাই দেবেন না।
আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের
কত বলছেন শেষ মাস?
7,000 বলছি,
কত চাইছে উনি?
ভাইয়ের ভাতের হোটেল।
20-এর ওপরে চাই।
আমাদের
আচ্ছা, তাহলে আজকে ঢাকায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভাতের হোটেল এখানে পাচ্ছেন
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
রুচি মানসম্মত খাবার।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত
0173046593।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে ঠিক আছে।
হ্যাঁ, নাম্বার।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত।
দিনাজপুর কৃষি চিত্র।